HSC পরীক্ষার্থীরা, শেষ মুহূর্তে তোমাদের কোন রিঅ্যারেঞ্জগুলো আসতে পারে এক নজরে মিলিয়ে নাও, যেগুলো পড়নি সেগুলো আরেকবার পড়ে ফেলো, তাহলে তোমাদের উপকারে আসবে ইনশাআল্লাহ। এইরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখো। 20টি গুরুত্বপূর্ণ রিঅ্যারেঞ্জের মধ্যে কোনগুলো সবার আগে পড়ে রাখবা তা ভিডিওর মধ্যে আমি বলে দিয়েছি। এখন দেখো, তোমাদের জন্য 1 নম্বর সাজেশনে যেটা রেখেছি, the lad and a teacher, একজন বালক এবং একজন শিক্ষকের মধ্যে কথোপকথন, শিক্ষা বিষয়ক। 2 নম্বরে Hercules a great mythical hero. 3 নম্বরে রয়েছে the astrologer. 4 নম্বরে কাজী নজরুল ইসলাম। 5 নম্বরে Haji Mohsin helped the poor. 6 নম্বরে রয়েছে once a gold necklace was lost. 7 নম্বরে ডক্টর কুদরতে খুদা। শেষ মুহূর্তে আমি তোমাদেরকে যে সাজেশনগুলো দিচ্ছি, এই সাজেশনগুলোর সব ইংরেজি ভালোভাবে পড়ে যেতে না পারলেও শেষ মুহূর্তে তোমরা বাংলা সারমর্মগুলো বুঝে যাওয়ার চেষ্টা করবে, তাহলে তোমরা রিঅ্যারেঞ্জ সাজাতে পারবে এবং উত্তর করতে পারবে। নাম্বার 8, 9, 10 এবং 11 এই চারটা রিঅ্যারেঞ্জ অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ অনেক বোর্ডে এই রিঅ্যারেঞ্জগুলো বারবার আসতেছে। নাম্বার 8-এ Abraham Lincoln was a president. Number 9, an English poet was staying in Italy. Number 10, Nelson Mandela, Rabindranath Tagore. এই চারটা অনেক ভালো করে প্রথমেই পড়ে রাখবা। Socrates. Number 13, Buddha and the poor women. Number 14, Sheikh Saadi. সাজেশনের মাঝে তোমাদের সাথে একটা গুরুত্বপূর্ণ কথা শেয়ার করি। তোমরা যারা HSC পরীক্ষা দিচ্ছ, কিছুদিন পরেই তোমাদের অ্যাডমিশন শুরু হবে। এই অ্যাডমিশনের ক্ষেত্রে অনেক স্টুডেন্টই ব্যর্থ হয় বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে। তার একমাত্র কারণই হলো ইংলিশে ফেল করা বা ইংলিশে ভালো রেজাল্ট না করা। এবারেও আমি দেখেছি অনেকে ইংরেজিতে 30-এর মধ্যে 3-4 মার্ক পেয়েছে, আর এর কারণে তাদের বিশ্ববিদ্যালয়ে চান্স হয়নি। আর এর জন্যই আমার ইংরেজির স্পেশাল অ্যাডমিশন কোর্স আমি শুরু করতে যাচ্ছি তোমাদের পরীক্ষা শেষ হওয়ার 10 দিন পরেই। তোমরা চাইলে আমার কোর্সে ভর্তি হয়ে থাকতে পারো। এবার দেখো 15 নম্বর সাজেশনে যা রয়েছে, Khan Jahan Ali was a philanthropic man. Khan Jahan Ali একজন জনহিতকর বা জনকল্যাণমূলক মানুষ ছিলেন। Number 16, Nobel Prize is the world's most important. Number 17, Doctor Muhammad Shahidullah was born in. Number 18, Aristotle was born in Greece. Number 19, one day Napoleon the king of. Number 20 and the last number is Padma multipurpose bridge.
পদ্মা মাল্টিপারপাস ব্রিজ, এটা শুধুমাত্র রিয়ারেঞ্জের জন্য গুরুত্বপূর্ণ না, এটা প্যারাগ্রাফের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আর এই সাজেশনগুলোর মধ্যে যেগুলো প্রথমেই পড়ে রাখবে পদ্মা মাল্টিপারপাস ব্রিজ, কারণ 2022 সালের পরীক্ষার্থীদের জন্য যশোর বোর্ডে ঢাকা মেট্রো রেল নিয়ে একটা রিয়ারেঞ্জ এসেছিল। 2024 সালের শিক্ষার্থীদের জন্য পদ্মা মাল্টিপারপাস ব্রিজ রিয়ারেঞ্জ হিসেবে গুরুত্বপূর্ণ, তাই এটা ভালো করে পড়ে রাখবে। এবং যে রিসেন্ট তথ্যগুলো প্রকাশিত হয়েছে পদ্মা মাল্টিপারপাস ব্রিজকে নিয়ে, যে কত সালে এটা প্রস্তাবিত হয়, কত সালে এটা যাত্রা শুরু হয়, কত সাল থেকে কাজ শুরু হয় এবং এটা উদ্বোধন কে করেন, কত তারিখ থেকে গাড়ি যাওয়া আসা শুরু করে এবং এটা থেকে কি প্রফিট হচ্ছে এবং সর্বশেষ কি পরিস্থিতি, এবং এই তথ্যগুলো জেনে রাখতে পারো, যা তোমাদের রিয়ারেঞ্জে অ্যান্সার করতে সুবিধা হবে। শেষ মুহূর্তে সাজেশনটি যদি তোমার উপকারে আসে তাহলে ভিডিওটি একটি লাইক করতে পারো এবং কমেন্টসে জানাতে পারো। ওকে।